চা পাতাতে মধু দিয়ে নতুন ট্রিক্সটি কেউই জানে না, দেখেনি কোনো দিন, শিখে রাখুন, এটা আপনাদের অনেক অনেক বেশি কাজে লাগবে, উপকারে আসবে। প্রথমেই ফ্রাই প্যানে 2 চামচ নর্মাল চা পাতা দিয়ে এটা টেলে নিচ্ছি 1 মিনিটের মতো। নর্মাল চা পাতা অথবা গ্রিন টিও এখানে ব্যবহার করতে পারেন। 1 মিনিট টেলে নেওয়ার পরে চা পাতাটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর এটার সাথে প্রায় 1 চামচের মতো মধু দিয়ে দিচ্ছি। দোকানের কেনাটা দিতে পারেন মধু অথবা খাঁটি মধুটাও ব্যবহার করলে আরও বেশি ভালো। হাফ চামচও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দু টুকরো লেবু নিয়ে আছি, লেবুর রসটা চিপে এখানে দিয়ে দিচ্ছি। লেবুর রস একটু বাড়িয়ে এখানে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নারকেল তেল আর ব্যবহার করছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন অথবা চাউলের গুঁড়া যে কোনোটা দিতে পারেন। 1 চামচও দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। দোকানের কেনাটা ব্যবহার করতে পারেন বা ন্যাচারালটাও দিতে পারেন। এরপরে এখানে পরিমাণ মতো পানি দিচ্ছি। 3 চামচ পরিমাণ পানি দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা বেশি তরল করেও তৈরি করা যাবে না, বেশি আঠালো করেও তৈরি করা যাবে না, মাঝামাঝি পর্যায়ে তৈরি করে নিতে হবে। দেখুন কত সহজেই ঘরে থাকা অল্প কিছু জিনিস দিয়েই তৈরি করে নিলাম ফুল বডি হোয়াইটনিং রেমেডি। এই রেমেডিটা কিন্তু আপনার ত্বক থেকে পা পর্যন্ত সমস্ত জায়গা ফর্সা করবে, ব্রাইট করবে এবং কালো দাগ ছোপ তুলে দিবে। আমার হাতে একটু লাগিয়ে আপনাদের দেখাচ্ছি বোঝার সুবিধার্থে, যাতে আপনারা বুঝতে পারেন। এটা আপনি হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন। হাত পা, হাঁটু, কনুই, গলা, ঘাড়, আন্ডার আর্মস, ত্বকের কালো দাগ দূর করবে, সেই সাথে ব্রাইট করবে। প্রথমে আপনি শরীরের যেখানেই লাগাতে চান সেখানে প্যাকটি লাগাবেন এবং 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। এরপরে একটু শুকিয়ে আসবে, তখন হাতে একটু পানি নিয়ে হালকাভাবে এটা ঘষে নেবেন। যদি ত্বকে ব্যবহার করেন হালকাভাবে ঘষে নেবেন, হাতে পায়ে বা অন্যান্য জায়গায় যখন ঘষবেন তখন জোরে প্রেস করে এটা ঘষে নেবেন। এখানে যে চা পাতাটা ব্যবহার করেছি এটা কিন্তু স্ক্রাবিংয়ের কাজ করবে। প্রথমবার আপনি যখন ট্রাই করবেন তখনই পুরো অবাক হয়ে যাবেন। এটা মুহূর্তের মধ্যেই রেজাল্টটা কিন্তু বোঝা যায়, জায়গাটা অনেক বেশি ক্লিয়ার, পরিষ্কার দেখা যায়, অনেক বেশি ময়লাও কিন্তু তুলে ফেলে। আপনি ত্বকের যত্নে ব্যবহার করুন বা শরীরের অন্যান্য জায়গায় ব্যবহার করুন, সেমভাবে একই নিয়মে আপনি ব্যবহার করবেন। আপনি এটা গোসলের পূর্বে পুরো শরীরে চাইলে লাগাতে পারেন, প্রতিদিন ব্যবহার করতে পারেন। হাত পা, গলা, ঘাড়, আন্ডারআর্মসের কালো দাগ খুব দ্রুতভাবে ওঠানোর জন্য এবং ব্রাইট করার জন্য। কিন্তু ত্বকের যত্নে এটা আপনি প্রতিদিন ব্যবহার করতে পারবেন না, জাস্ট আপনি সপ্তাহে একদিন শুধুমাত্র ত্বকের যত্নে এটা ব্যবহার করতে পারবেন। ত্বকের যত্নে এটা আপনার স্ক্রাবিং এবং ফেস প্যাকের কাজ করবে। ত্বকের যত্নে একদিন, আর পুরো বডির জন্য চাইলে আপনি একটানা বেশ কয়েকদিন এটা ব্যবহার করতে পারেন, প্রতিদিন একবার করে। এভাবে যদি আপনি বেশ কয়েকদিন টানা ব্যবহার করেন, হাত পায়ের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, দাগ ছোপ দূর হয়ে যাবে এবং ত্বকটা কিন্তু অনেক বেশি ফর্সা হয়ে যাবে এবং ত্বকের যে কোনো দাগ ছোপই ধীরে ধীরে কমতে শুরু করবে। আপনি চাইলে এটা বেশি করে প্রস্তুত করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, 15 দিন পর্যন্ত ভালো থাকবে। এটা অনেক অনেক বেশি ভালো, আপনারা তৈরি করে অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।